বলতে চাই, এত চব্বিশ বছর অন্যায়ের বিরুদ্ধে কথা বললাম, আন্দোলন সংগ্রাম চালিয়ে গেলাম। আমরা আমাদের থাকাটা, আমাদের জীবন অনেক কষ্টে আছে। আমরা তো জীবনে পরিবার থেকে কিছু চাইনি, আমরা দেশের সরকার থেকে কিছু চাইনি, আমরা কারো কোনো কিছু চাইনি। এজন্য আজকে আমাদের এই পরিণতি, ঠিক আছে? যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে বিশ কোটি মানুষ বাংলাদেশে দলমত নির্বিশেষে, এবং বিশ কোটি মানুষ আমাদের দলমত নির্বিশেষে আমরা আছি এই দেশে। এখন এটুকু দেশে যদি এত দুর্নীতি হয়, এত দুর্নীতি হয়, এ দেশে যদি দুর্নীতি না হতো তাহলে সিঙ্গাপুর, মালয়েশিয়া বিশ্বের এক নম্বর রাষ্ট্র থাকতো, ধনী রাষ্ট্র বাংলাদেশ। তাহলে আমরা সারা জীবন আন্দোলন সংগ্রাম চালিয়ে গেলাম, সারা জীবন যদি আন্দোলন সংগ্রাম চালিয়ে যাই, আমাদের জীবন চলে না, ফ্যামিলি চলে না, আমরা চলতে পারি না। তাহলে আমরা কষ্ট করি, আমরা দেশের জন্য কষ্ট করি, ভোগ করে আরেকজন। আমরা ফ্যামিলি ফ্যামিলিগতভাবে চব্বিশটা বছর ধরে ফ্যামিলিগতভাবে কষ্ট করতেছি, ভোগ করতেছে আরেকজন। রাজনৈতিকভাবে দেশের যে পুরো পুরো দেশের যে রাজনৈতিকভাবে কষ্ট করলাম আমি, কষ্ট করলাম আমরা, খাচ্ছে আরেকজন, পাচ্ছে আরেকজন, নিচ্ছে আরেকজন, ভোগ করতেছে আরেকজন। তাহলে আমরা বিশ কোটি মানুষকে নিয়ে ভাবি, আমরা নিজে না খেয়ে বিশ কোটি মানুষকে খাওয়ানোর চেষ্টা করি। আমি নিজে নিজে না করে বিশ কোটি মানুষকে নিয়ে ভাবি, বিশ কোটি মানুষ যেন সুখের শান্তিতে ভালোভাবে খেতে পারে, থাকতে পারে, বসবাস করতে পারে। তারপরও আমরা যা দেখতেছি দেশের যে পরিস্থিতি, ঠিক আছে, আজকে এখানে ওইটা ঘটে, আজকে এখানে ওইটা ঘটে, আজকে ওখানে ওইটা ঘটে, কে কাকে মারে, কে কাকে খুন করে। এত স্বার্থবাজ মানুষ, স্বার্থবাজ মানুষ নাই।